আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডোজ শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি কুলাউরা থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি কুলাউড়া থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে কালোনি কালোনি ট্রেনটি কুলাউড়া থেকে ছাড়বে সকাল সাতটা ছাব্বিশ মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে সকাল দশটা আটচল্লিশ মিনিটে শুক্রবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে জয়ন্তিকা জয়ন্তিকা ট্রেনটি কুলাউড়া থেকে ছাড়বে দুপুর একটা বিশ মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা নয় মিনিটে বৃহস্পতিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে পারাবত পারাবত ট্রেনটি কুলাউরা থেকে ছাড়বে বিকাল পাঁচটা নয় মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে রাত আটটা তিরিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে সুরমা সুরমা ট্রেনটি কুলাউড়া থেকে ছাড়বে রাত দশটা পঁয়ত্রিশ মিনিটে এবং এটি ব্রাহ্মণবাড়িয়া গিয়ে পৌঁছবে ভোর পাঁচটা পঞ্চান্ন মিনিটে এই ট্রেনটির কোনো অফডে নেই আপনি কুলাউড়া থেকে ব্রাহ্মণবাড়িয়া যেতে এই চারটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন অ্যাডোজ শিক্ষার সঙ্গেই থাকবেন